ওমান প্রবাসীদের জন্য সুখবর, নতুন ভিসায় সহজেই যাওয়া যাবে ওমান। আর এদিকে ওমানের খারিফ মৌসুমের তারিখ ঘোষণা। অপরদিকে ওমানে কেবল চুরির দায়ে পাঁচ প্রবাসী আটক। এরপর থাকছে ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। বিস্তারিত খবরে থাকছে চালু হচ্ছে এমিরেটসের সর্বাধুনিক বিমান, গন্তব্যের তালিকায় মাস্কাট। সবশেষ থাকছে মাঝ আকাশে নারীদের মারামারি, বিমানের জরুরি অবতরণ। ওমান প্রবাসীদের জন্য সুখবর, নতুন ভিসায় সহজেই যাওয়া যাবে ওমান। আনুষ্ঠানিকভাবে সেনজেন ভিসার আদলে নতুন ভিসা পদ্ধতি চালু করেছে গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি ভুক্ত মধ্যপ্রাচ্যের ছয়টি দেশ। ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থার আওতায় রয়েছে ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত ও কাতার। সোমবার সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতি বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আল মারি বিশেষ এই ভিসার উদ্বোধনী দিনে এসব ঘোষণা করেন। অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেটের আওতাভুক্ত নতুন এই ভিসা এই ছয় দেশে তিরিশ দিনের বেশি অবস্থান করা যাবে। তিনি বলেন, ভ্রমণকে আরও সহজ এবং পর্যটকদের উৎসাহিত করার লক্ষ্যে এটি গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। জিসিসি এই ইউনিফাইড ট্যুরিস্ট ভিসাকে অনুমোদন দিয়েছে, ফলে এখন থেকে পর্যটকরা এক ভিসাতেই ছয়টি দেশে ভ্রমণ করতে পারবেন। এই ভিসা সুবিধার নাম দেওয়া হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুর। এর আগে গত বছর নভেম্বরে সর্বসম্মতিক্রমে এই অঞ্চলের জন্য প্রস্তাবিত ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থার অনুমোদন দেয় জিসিসিভুক্ত ছয় দেশ। এর ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতে নতুন এক যুগের সূচনা হলো। নতুন এই উদ্যোগের মাধ্যমে দুই হাজার ত্রিশ সালের মধ্যে মধ্যপ্রাচ্যের এই ছয় দেশে পর্যটক সংখ্যা বারো কোটিতে উন্নীত করতে চায় জিসিসি। এইচএসবিসির তথ্য অনুসারে বৈশ্বিক অর্থনীতির খারাপ পরিস্থিতির মধ্যেও ভালো অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের পর্যটন খাত। বিশেষ করে করোনা মহামারী পরবর্তী সময়ে এ খাত থেকে আয় বেড়েছে। এমন পরিস্থিতিতে জিসিসির একক ভিসা ব্যবস্থা মধ্যপ্রাচ্যের জন্য গেম চেঞ্জার হবে বলেই মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। আর এদিকে ওমানের খারিফ মৌসুমের তারিখ ঘোষণা। চলতি বছরের খারিফ মৌসুম ও উৎসবের সময়কাল ঘোষণা করেছে ওমান সরকার, যা জুনের বিশ তারিখ থেকে শুরু হয়ে স্থায়ী হবে পরবর্তী নব্বই দিন বা সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত। ধোফার মিউনিসিপ্যালিটির chairman doctor Ahmed Mohsen Al Ghassani এই তথ্য নিশ্চিত করেছেন। সাধারণত বছরের জুন থেকে শুরু হয় খারিফ মেলা, যাতে বাংলার বর্ষাকালীন সময়ের সাথে মিল রয়েছে। এই সময় গোটা সালালা প্রদেশে দেখা যায় এক ভিন্নধর্মী আয়োজন ও উৎসব মুখর পরিবেশের। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক আসেন খারিফ দেখতে। বিদায়ী বছরের খারিফ মৌসুমে নয় লাখের বেশি পর্যটকের সমাগম হয়েছে। এবছরের প্রত্যাশা দর্শনার্থীর সংখ্যা এক মিলিয়ন ছাড়িয়ে যাবে। খারিফের সময় গুড়ি গুড়ি বৃষ্টি এবং ঠান্ডা আবহাওয়া দেখে মুগ্ধ হন পর্যটকরা।
প্রবাসী ব্যবসায়ীরা বছরের এই সময় উপার্জন দিয়ে সারা বছর চলেন, তাই তাদের অনেকেই সারা বছর অপেক্ষায় থাকেন খারিফের। মাঝে করোনার কারণে উৎসবটি বন্ধ হলেও এবছর পর্যটকদের ভিড় জমলে আগের ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে পারবেন বলে মনে করছেন ব্যবসায়ীরা। মধ্যপ্রাচ্যের মরুময় দেশটির প্রাকৃতিক সৌন্দর্য যে এত মনোমুগ্ধকর হতে পারে তা জায়গাটি দেখলেই বোঝা সম্ভব। যদিও খারিফে সড়ক কুয়াশায় আচ্ছন্ন থাকায় দিনের বেলায় লাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হয়, তবে পাহাড়ি পথ পাড়ি দিয়ে একবার সমতলে পৌঁছালে সবুজ পরিপাটি শহরটি দেখে মনেই হবে এই যেন এক টুকরো বাংলাদেশ। আর এদিকে এবার ওমানে কেবল চুরির দায়ে পাঁচ প্রবাসী আটক। ওমানে বৈদ্যুতিক কেবল চুরির দায়ে পাঁচ প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। দক্ষিণ আল বাতিনার একটি ওয়ার্ক সাইট থেকে বিপুল পরিমাণ তার চুরির ঘটনায় তাদের আটক করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এই পাঁচ প্রবাসীর মধ্যে বাংলাদেশি আছে কিনা তা জানা যায়নি, যদিও ওমানে কেবল চুরির সাথে জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। দুই হাজার তেইশ সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরি কিছুটা কমলেও ফের রাজধানী মাস্কাটের বিভিন্ন অঞ্চল থেকে কেবল চুরির একাধিক খবর পাওয়া গেছে। ওমানের পিডিও এরিয়াতে এই কেবল চুরির ঘটনা বেশি ঘটে, বিশেষ করে তামরিদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলোতেও এ ধরনের চুরি বেশি হয়। এসব কর্মকাণ্ডে জড়িত প্রবাসীরা সাধারণত এক রাতের কেবল চুরির আয় দিয়ে এক মাস চালিয়ে দেন। চুরি করা কেবল পোড়ানোর জন্য আলাদা চুলা রয়েছে, যেখানে একসাথে কয়েক টন কেবল পোড়ানো হয়। দুই থেকে তিন ঘন্টা পুড়িয়ে কেবলের প্লাস্টিক এবং তামা আলাদা করে তামাগুলো চড়া দামে বিক্রি করে চোর চক্র। যদিও এর সাথে জড়িত ব্যবসায়ীরা বলছেন, আগে বেশ জমজমাট থাকলেও পুলিশের বাড়তি নজরদারির কারণে এখন এই ব্যবসা বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এবার জানিয়ে দেব ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। তাই লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বাংলাদেশি মুদ্রার আজকের বিনিময় হার তুলে ধরা হলো। ওমানি রিয়াল তিনশো তিন টাকা পঞ্চাশ পয়সা, ইউএস ডলার একশো চোদ্দ টাকা এক পয়সা, ইউরোপীয় ইউরো একশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, ভারতীয় রুপি এক টাকা উনত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা চব্বিশ পয়সা, সিঙ্গাপুরের ডলার চুরাশি টাকা তিরিশ পয়সা, সৌদি রিয়াল উনত্রিশ টাকা সাতাশ পয়সা, কানাডিয়ান ডলার চুরাশি টাকা আঠারো পয়সা এবং অস্ট্রেলিয়ান ডলার চুয়াত্তর টাকা ছেষট্টি পয়সা, কুয়েতি দিনার তিনশো তিয়াত্তর টাকা একুশ পয়সা। আর এদিকে এবার চালু হচ্ছে এমিরেটসের সর্বাধুনিক বিমান, গন্তব্যের তালিকায় ওমানের মাস্কাট। বহরে যুক্ত হতে সর্বাধুনিক এ থ্রি ফাইভ জিরো উড়োজাহাজের সাহায্যে মাস্কাট সহ মোট নয়টি রুটে ফ্লাইট পরিচালনা শুরু করবে এমিরেটস। ডেলিভারি পাবার পর পনেরোই সেপ্টেম্বর বাহরাইন দিয়ে শুরু হবে সর্বাধুনিক মডেলের এই উড়োযানটির ফ্লাইট চলাচল।
পরবর্তী মাসগুলোতে ক্রমান্বয়ে মাস্কাট এবং অন্য আটটি গন্তব্যের ফ্লাইট চালুর সিদ্ধান্ত জানিয়েছে এয়ারলাইন্সটি। যে সকল গন্তব্যে A three five zero flight পরিচালনা ঘোষণা দেওয়া হয়েছে তার মধ্যে মাস্কাট ছাড়াও রয়েছে Bahrain, Kuwait, Mumbai, Ahmedabad, Colombo, Lyon, Bologna এবং এডিনবার্গ। এই উড়োজাহাজগুলো মূলত স্বল্প ও মাঝারি পাল্লার ফ্লাইট পরিচালনায় ব্যবহৃত হবে। নতুন এ থ্রি ফাইভ জিরো উড়োজাহাজগুলোতে অত্যাধুনিক তিনটি কেবিন শ্রেণী থাকবে। বিজনেস শ্রেণীতে থাকবে পরবর্তী প্রজন্মের বত্রিশটি আসন, প্রিমিয়াম ইকোনমিতে একুশটি আসন এবং ইকোনমি শ্রেণীতে দুশো উনষাটটি আরামদায়ক আসন। এ থ্রি ফাইভ জিরো উড়োজাহাজে কেবিনগুলোর সিলিং সুউচ্চ, ভিতরটাও সুপ্রশস্ত ও নিরিবিলি। যাত্রীদের অবসাদ ও জেট ল্যাগ প্রশমনে বিশেষ মুড লাইটিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। জানা গেছে, এমিরেটস মোট পঁয়ষট্টিটি A three five zero nine double zero order করেছে এবং সেপ্টেম্বর থেকে ক্রমান্বয়ে এগুলোর ডেলিভারি পাওয়া যাবে। আর এদিকে মাঝ আকাশে নারীদের মারামারি, বিমানের জরুরি অবতরণ। মাঝ আকাশে কয়েকজন নারী যাত্রী বিবাদে জড়ানোর পর কুয়েত এয়ারওয়েজের থাইল্যান্ড থেকে কুয়েতগামী একটি ফ্লাইট ব্যাংককে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে। গালফ নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, গত শুক্রবার থাইল্যান্ড থেকে কুয়েতগামী কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইটে এই ঘটনাটি ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টার সময় ফ্লাইটে নিরাপত্তা কর্মকর্তাকেও লাঞ্ছিত করেন ওই নারীরা। পরে অভিযুক্ত যাত্রীদের আটক করা হয়। প্রতিবেদনে বলা হয়, ফ্লাইট মাঝ আকাশে থাকাকালীন কয়েকজন নারী যাত্রী বাদানুবাদে জড়িয়ে পড়েন। তাদের মধ্যে কয়েকজন সহিংস আচরণও করেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে বিমানে নিরাপত্তা কর্মকর্তাকেও লাঞ্ছিত করা হয়। পরে মাঝ আকাশে যাত্রীদের এমন আচরণের ঘটনায় বিমানের পাইলট ফ্লাইটের গতিপথ পাল্টে ব্যাংকক আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। বিমানের অন্য যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা ও সুরক্ষা বিবেচনায় ফ্লাইটটি ব্যাংককে অবতরণ করা হয়। ব্যাংকক থেকে ফ্লাইটটি কুয়েতে ফেরার পর কুয়েতের পাবলিক প্রসিকিউশন বিভাগ বিমানে সহিংস কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে কয়েকজন নারী যাত্রীকে আটক করে। তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে এবং তদন্ত চলছে বলে জানানো হয়েছে প্রতিবেদনে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।